Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে একটি নোড মাইনিং অ্যাপ শেয়ার করব। আর এই প্রজেক্টটাকে সরাসরি কিন্তু বিএনবি স্মার্ট চেইন মানে প্রমোট করতেছে, ঠিক আছে। এখানে দেখেন তারা কিন্তু এই যে গেটা, এই যে গেটা সম্পর্কে তারা এখানে কথা বলছে। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Data World, ঠিক আছে। যেখানে কিন্তু বলা আছে Data World. তো প্রজেক্টটাতে অলরেডি কিন্তু four million total funding arrange করা হয়ে গেছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এই প্রুফটাও দিয়েছি, টোটাল ফান্ডিং কিন্তু ফোর মিলিয়ন হয়ে গেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা হবে এবং প্রজেক্টটা যেহেতু একটা নোড মাইনিং অ্যাপ, সেক্ষেত্রে প্রজেক্টটাতে সবাই দ্রুত পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আশা করি ভবিষ্যতে আমরা একটা ভালো পরিমাণে প্রফিটও গেইন করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই Data World অর্থাৎ Gata এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনারা যে কাজটা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে মূলত এই যে DVA টোকেন মাইনিংয়ের কিন্তু হোম পেজ, অর্থাৎ গেটা বলেন, Data World বলেন, আর এখানে কিন্তু টোটাল ফান্ডিং এর একটা স্ক্রিনশট। আর এটা হচ্ছে মূলত সরাসরি এই যে বিএনবি স্মার্ট বাইন্যান্স ল্যাব থেকে তারা সরাসরি প্রমোট করতেছে যে গেটা, আপনারা কিন্তু এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি আসলে বিস্তারিত লিখেছি data world node mining house power by Binance lab. এই যে কয়েন নাম কিন্তু D V A trust rank ninety nine percent দিয়ে দিচ্ছি, টোটাল ফান্ডিং ফোর মিলিয়ন হয়ে গেছে। আর এখানে যা বলা বলেছি, তো আপনারা এখান থেকে পার্টিসিপেট করেন কীভাবে আমি আপনার সাথে শর্টকাটে দেখা দিচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু জয়েন প্রসেসটা বলা আছে, আপনারা যারা পারবেন তারা তো অলরেডি করে ফেলছেন, আর যারা না বুঝতে আছেন তাদেরকে আসলে আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিও দেখে দেখে কাজ করবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে স্টেপ ওয়ান, আর এখানে স্টেপ টু দেখেন একটা download and open Kiwi browser Mises browser, এখানে একটা আপনাকে মিসেস ব্রাউজার বলেন কি ব্রাউজার বলেন সেই ব্রাউজারের মাধ্যমে কাজ করতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা মাঝখানে রেফার কোড দেওয়া আছে, অর্থাৎ ইনভিটেশন কোড দেওয়া আছে। ইনভিটেশন কোডটা আপনারা অবশ্যই অটোমেটিক যদি বসে যায় সেক্ষেত্রে কিছু করা লাগবে না, আর যদি না বসে সেক্ষেত্রে এই ইনভিটেশন কোডটা এখান থেকে টাচ করলেই কপি হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করেন, প্রথমে এখান থেকে এই জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্কটা এখান থেকে টাচ করে কপি করবেন, ঠিক আছে। এখান থেকে টাচ করে জাস্ট কপি করবেন, ভালো করে কপি করবেন, এখান থেকে আঙুলটা চেপে ধরে তারপর এখান থেকে কপি করবেন। কপি করার পর এখান থেকে দেখেন একটা অপশন আছে, এই যে download and open Mises browser, আপনি এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি কি ব্রাউজারটা নিয়ে যাবে। তো আপনারা কি ব্রাউজারটা এখান থেকে চাইলে ওপেন করতে পারেন, নতুবা আপনি মিসেস ব্রাউজার যে কোনো একটা ব্রাউজার আপনাকে নিলেই হবে, ঠিক আছে। যাই হোক, ব্রাউজার আমি ওপেন করছি, তারপর আপনি কি করবেন, এখান থেকে সার্চ আছে, সার্চে ক্লিক করে আপনারা ওই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে ছেড়ে দেবেন। তো দেখেন আমি কিন্তু লিঙ্কটা দিয়েছি, দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই সার্চটা ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথে তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এইরকমই আসার পরে আপনি এখানে একটু ওয়েট করবেন, কোনো কিছু করার দরকার নেই, আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে। দুই মিনিট, তিন মিনিট কিংবা এক মিনিট, পাঁচ মিনিট ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে দেখেন আপনার কিন্তু ফ্যান্টম ওয়ালেট আছে, ক্যাপলার আছে, মেটামাস্ক আছে, অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই মেটামাস্ক ওয়ালেটটাকে এখান থেকে কানেক্ট করতে হবে। আর মেটামাস্ক ওয়ালেট যাদের আসলে এক্সটেনশনের মাধ্যমে কানেক্ট করে নেয় তারা অবশ্যই একটু ইউটিউবে ভিডিও দেখে আপনারা মেটামাস্ক ওয়ালেটটা মিসেস ব্রাউজার বলেন কিংবা কিউই ব্রাউজার বলেন, ওইখানে আগে অ্যাড করে নেবেন। আর আপনারা যদি এখানে মেটামাস্ক ওয়ালেটটা শো না করেন সেক্ষেত্রে এখানে আদার্স ওয়ালেট আছে, আদার্স ওয়ালেটে ক্লিক করে আপনারা মেটামাস্ক ওয়ালেটটা আসবে, সেখান থেকে আপনারা মেটামাস্ক ওয়ালেটটাকে ক্লিক করে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমার যেহেতু এখানে সরাসরি সামনে চলে আসে সেক্ষেত্রে আমি এখানে মেটামাস্কটা ক্লিক করব। মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আবারটা ক্লিক করেন। তো ফাইনালি ক্লিক করার সাথে সাথে এরকমই চলে আসবে। আপনি এখান থেকে উপরে দিকে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করুন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে মেটামাস্কটা পপ চলে যাবে, আপনি এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে একটু লোড নেবে, লোড নেওয়ার পর এখান থেকে কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম চলে যাবে, আপনি এখান থেকে আবারটা ক্লিক করুন, ঠিক আছে। পেজে ক্লিক করে আপনি এই যে এখানে চলে আসবেন। তো এখানের সাথে সাথে এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখানে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার হবে না, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আবার দেখেন আরেকটা পপ চলে আসছে, আপনি এখানে আবার ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করেন। তো ফাইনালি এখান থেকে আপনাকে অ্যাপ্রুভ করতে হবে, ঠিক আছে। অ্যাপ্রুভে ক্লিক করুন। অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার বিএনবি সেন্টার হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আপনি আবার এই থ্রি পেজে ক্লিক করেন। পেজে ক্লিক করার সাথে সাথে আবার এখানে চলে যাবেন। তারপর এখান থেকে দেখেন আবার কিন্তু সাইন ইন টু ভেরিফাই চাইছে। তো আপনি এরকম আসলে আপনি এখান থেকে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো ফাইনালি এখান থেকে দেখেন আরেকটা পপ চলে আসছে, আপনি এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে এখন আপনাকে কনফার্ম করতে হবে, ঠিক আছে। আপনি কনফার্ম ক্লিক করুন। কনফার্ম ক্লিক করার সাথে সাথে এইবার কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। তো আপনি যদি এখানে একটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখানে আবারটা ক্লিক করেন, এই যে গাটাতে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু এই দেখেন কি বলছে, have an invite code, অর্থাৎ এখানে কিন্তু ইনভাইট কোডটা আমার অটোমেটিক বসে যাবে। যদি না বসে সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন কিংবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যেটা কপি করেছেন এখানে এটা কষ্ট করে বসিয়ে দেবেন, ঠিক আছে। এটা দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে কনফার্ম অ্যান্ড রেজিস্টার আছে, আপনার সরাসরি যে কনফার্ম রেজিস্টার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আবার থ্রি ডটের মধ্যে ক্লিক করে এই যে এখানে চলে আসবেন, ঠিক আছে। তো আপনি এখানে আবারটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনাকে আবার কনফার্ম করতে হবে। কনফার্ম ক্লিক করার সাথে সাথে এখন আপনি আবার এখানে আবার ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে ফাইনালি আপনি এখানে আবার চলে আসবেন, ঠিক আছে। এখানে চলে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যে কাজটা করবেন, এখানে আমরা কিন্তু এখন ডেস্কটপ মোডটা অন করবো, কারণ এটা কিন্তু আসলে মোবাইল মোডে মাইনিং করা অনেকটা কঠিন আছে। তো আপনারা এখান থেকে থ্রি ডটের মধ্যে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু ডেস্কটপ সাইড আছে, আপনি এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে। খালি করে ক্লিক করলেই আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ আপনার কিন্তু আমরা এখন অর্থাৎ আপনি কিন্তু এখন মোবাইল থেকে ডেস্কটপ মোডে চলে আসছেন, ঠিক আছে। অর্থাৎ কম্পিউটার এরকম শো করতে আছে। তো যাই হোক, আপনার যখন এরকম চলে আসবে তো ফাইনালি এখান থেকে স্টার্ট হয়ে যে ডাবা আছে আপনি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ভেরিফাই your human আছে, একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ভেরিফাই হবে, হয়তো বা এখানে কিন্তু আপনার দুই তিন মিনিট ওয়েট করা লাগতে পারে, মানে ফুল প্রসেসটা হয়তো একটু সময় লাগে। তো ফাইনালি আপনার যখন এটা হয়ে যাবে, দেখেন এখানে কিন্তু আমার এই যে পার্সেন্টেজ এক থেকে একশো পর্যন্ত হইতে হবে। তো ফাইনাল দেখেন আমার কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে। তো একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে কিন্তু একটা অ্যাড্রেস শো করবে। তো ফাইনালি এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখানে কিন্তু দুটো টাস্ক আছে, আপনি এখান থেকে ডাইন পাশে দেখেন এই টাস্কের টান দেবেন, ঠিক আছে। টান দিলে দেখেন এখানে কিন্তু এই যে ফলো এক্স টু ওয়ান, আপনি সরাসরি এক্সে ক্লিক করুন।
তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে টুইটারটাকে আপনাকে অ্যাকাউন্ট লিঙ্ক আপ করতে হবে এবং ফলো করতে হবে। আপনি এখান থেকেই এক আছে, একে ক্লিক করুন। একে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অথরাইজ হবে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনার কিন্তু টিক মার্ক চলে যাবে, এখানে এইটা টিক মার্ক হয়ে যাবে, অর্থাৎ আপনার কিন্তু টুইটারে লিঙ্ক আপ করা হয়ে গেছে। তারপর এখান থেকে কি বলছে ফলো আজ অন এক্স, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে লোড নেবে। তো আবার অথরাইজেশন অ্যাপ দেবেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। দুইটা টিক মার্ক হয়ে গেলে আপনি এখানে কেটে দেবেন। কেটে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমই দুইশো পয়েন্ট দিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখানে ডিসকর্ড আছে, আপনার সরাসরি নিচের ডিসকর্ড আছে, ডিসকর্ডে ক্লিক করুন। ডিসকর্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এরকম একটু আসবে, একটু ওয়েট করার পর একটু স্ক্রল ডাউন করে এখান থেকে অথরাইজ দেবেন। অথরাইজ দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এই যে আপনাকে চারশো পয়েন্ট তারা ইনস্ট্যান্ট দিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি স্টার ডাবাতে আবার ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এইটা এরকম চলে আসবে, আপনার স্ক্রল স্ক্রল শো করতে হবে। তারপর আপনি যদি এখান থেকে কাউকে রেফার করতে চান, এই যে এখান থেকে এই যে আর্নিং আছে, রেফার আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করতে পারেন। তারপর এখানে আর্নিং আছে, আর্নিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার আর্নিংয়ের হিসাব নিকাশ শো করতেছে, ঠিক আছে। তারপর এখানে মাইনিং করার জন্য আপনি এখান থেকে যে ডাটা এজেন্ট আছে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আসলে আমার সার্ভারটা লোড নিতে আছে। এখানে আপনাকে বিভিন্ন প্রকার ফাংশন আছে, আপনি দৈনিক লগ ইন করবেন, তারপর ক্লাইম করবেন, যে সমস্ত টাস্ক আছে সেগুলো করবেন, ঠিক আছে। তো এইভাবে আসলে কাজগুলো করতে হবে। আপনারা আপাতত অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, পরবর্তীতে যদি কোনো প্রকার আপডেট আসে আমি আপনাদের সাথে সেই আপডেটগুলো দেবো, ঠিক আছে। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন সমস্ত প্রকার আপডেট পাইতে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।